শীতের সময় শিমের আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেয়ে থাকি। তার মধ্যে আজকে আমি একটি অন্যতম রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকে মাছ দিয়ে রেসিপিটি বানাবো। গোটা গোটা শিম, নতুন আলু আর রুই মাছ দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করব। এটি গরম ভাতের সাথে খেতে অপূর্ব টেস্ট লাগে। আর সবথেকে বড় কথা, আমি একদম হেলদি সহকারে বানাবো, অল্প তেল মশলা দিয়ে। আপনারা একটু প্লিজ মনোযোগ সহকারে দেখতে থাকুন। রেসিপি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে চলুন আমি রেসিপিটি শুরু করছি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে বড় বড় সাইজের 3 পিস রুই মাছের চাকা নিয়েছি। আর মাছগুলোতে অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে মেখে নেব। যে কোনো মাছের রান্না করতে গেলে এই ম্যারিনেশনটা আমাদেরকে করতে হয়, এটা আমরা সবাই জানি। তো আমিও তাই করছি। আপনারা এই ফাঁকে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, প্লিজ। আমার অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার। তো যাই হোক, আমি মাছগুলোতে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারেন। এবার মাছের গায়ে লবণ হলুদটা মাখানোর পরে আমি এটাকে 10 মিনিটের মতো সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি দেখিয়ে দিই, একটা বাটা মশলা নিয়েছি। এটা আমি আগে থাকতে বেটে রেখেছিলাম, আপনাদেরকে দেখাইনি। তো আমি কি কি নিয়ে এটাকে বেটে রেখেছি ওটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। 1 ইঞ্চের মতো আদার টুকরো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম। আর এই বাটা মশলার মধ্যে কয়েকটা গুঁড়ো মশলাও আমি মিক্স করে দিচ্ছি। তার মধ্যে নিয়েছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের মতো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলো কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো একটু বুঝে নিয়ে নেবেন। এবার আমি খুব ভালো করে সমস্ত মশলাগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। রান্নার মশলাটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকেও আমি পেস্ট করে নিয়েছি। আর এবার নিয়েছি কয়েকটা সবজি। তার মধ্যে আমি এখানে 10টা থেকে 15টার মতো একদম নরম কচি শিম নিয়েছি। আর শিমটা কয়েকটা দিন ফ্রিজে থেকে যাওয়ার কারণে হালকা একটু কালচে পড়ে গেছে, তো তাতে কোনো ব্যাপার নয়। আপনারা তাজা শিম পেলে তাজা শিমও কিন্তু নিতে পারেন। এবার শিমের দুদিক অংশ কেটে এইভাবে সুতোর মতো অংশটা আমি বাদ দিয়ে দেব। আর এখানে নিয়েছি 3টের মতো নতুন আলু। আলুর পরিমাণটা সব কিছু আপনারা একটু বুঝে দিয়ে নেবেন। আর শিমগুলোকে আমি কিন্তু গোটা গোটা রাখছি, একটুও টুকরো করিনি। একটু মিডিয়াম সাইজের যেহেতু শিম নিয়েছি সেই জন্য আমি গোটা গোটা রেখে দিয়েছি। আর আপনারা যদি একদম বড় বড় সাইজের নেন তাহলে একটু মাঝখানে অর্ধেক করে নেবেন, অসুবিধে থাকবে না। আর এইখানে শিমগুলোকে কাটার সময় আমি কিন্তু অবশ্যই একবার হলেও চেক করে নিয়েছি পোকা আছে কি না। তো আপনারাও যখন শিমগুলো গোটা গোটা যেহেতু রাখবেন তাহলে একবার হলেও চেক করে নেবেন ভেতরে পোকা আছে কি না। শিমগুলোকে যতই ওপর থেকে দেখতে কচি বা পরিষ্কার পরিচ্ছন্ন লাগুক না কেন, ভেতরে অবশ্যই একবার হলেও আমাদের চেক করে নেওয়া দরকার পোকা আছে কি না।
তো আমি এইভাবে চেক করে নিয়েছি, আপনারাও তাই করে নেবেন। আর আলুগুলোকে আমি এখানে 4 ফাঁক করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে এইভাবে আমি মোটা মোটা করে রেখেছি, আর আপনারাও তাই করে নেবেন। আর সবজিগুলো ধুয়ে আমি একটু পাশে রেখে নিলাম। সমস্ত গোছানো আমার কমপ্লিট। এবার চলে এলাম রান্নার জন্য। তো আমি গ্যাসে বেশ কিছুটা পরিমাণ সর্ষে তেল দিয়ে দিলাম। আর তেলটা দিয়ে তেলটাকে ভালো করে একটু গরম করে নিলাম। আর ওপর থেকে আমি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে তেলের মধ্যে ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। আর কড়াইটার চারিদিকেও একটু হালকা লাগিয়ে নিলাম। এবার এক এক করে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে আমি এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে নিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রায় আমি 2 মিনিটের মতো নেড়ে চেড়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি যে সিমগুলো গোটা গোটা কেটে ধুয়ে রেখেছিলাম ওগুলো আমি অ্যাড করে দিলাম। আর সিমগুলো দিয়ে আবারও আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো হাই ফ্লেমে নেড়ে চেড়ে আলু আর শিম দুটোকেই আমি ভাজা করে নেব। সিমে যেহেতু একটা কাঁচা গন্ধ রয়েছে, তো অবশ্যই শিমটাকে একটু ভেজে নিতে হবে। আর এখানে যদি আপনাদের কাছে অল্প মটরশুঁটি থাকে ওটাও দেবেন, ওটা দেখতেও যেমন ভালো লাগবে খেতেও কিন্তু ভালো লাগবে। তো শিম আর আলুটাকে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। আর এগুলোকে আমি একটা হাতার সাহায্যে একটা প্লেটে তুলে নিচ্ছি। আশা করি বন্ধুরা আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগছে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি শিম আর আলুগুলোকে তুলে নিয়েছি ভেজে। এবার যে পরিমাণ তেল রয়ে গেছে ওই তেলের মধ্যে আমি মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। আমি আগে শিমটা ভেজে নিয়েছি আর তারপর মাছটা ভাজা করছি। আপনারা আগে মাছ ভেজে নিয়ে তারপরেও কিন্তু শিমটা ভেজে নিতে পারেন। আর সত্যি বলতে আমি প্রথমে ভুলে মাছগুলোকে না ভেজে শিমটাকেই আগে ভেজে নিয়েছি। তো যাই হোক, আমি নেড়ে চেড়ে মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি হাই ফ্লেমে। এবার সমস্ত মাছ ভাজাগুলোকে আমি যে প্লেটটায় শিম আর আলু ভাজাগুলো তুলে রেখেছিলাম ওতেই আমি এক এক করে তুলে নিচ্ছি। আর কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে ওই তেলেই আমি রান্নাটা করব, বাকি আর তেল কিন্তু এখানে অ্যাড করছি না। এবার আমি এখানে হাফ টিস্পুনের মতো কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর ফোড়নে কালো জিরের পরিবর্তে আপনারা 5 ফোড়নও কিন্তু ইউজ করতে পারেন। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন। এবার চেরা কাঁচা লঙ্কাটা দিলে আমার মনে হয় একটু স্বাদ গন্ধটা খুব ভালো আসে। তো এবার আমি যে বাটা মশলার সাথে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে রেখেছিলাম একসাথে, ওইটা আমি দিয়ে দিলাম। আর সামান্য একটু বাটি ধুয়ে জলও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি এই মশলাটাকে প্রায় 2 মিনিটের মতো কন্টিনিউ নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলোকে ভালো করে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটোটাকে আমি যে পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। আর টমেটোটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা আবারও আমি হাইতে করে দিয়ে প্রায় 2 মিনিটের মতো কন্টিনিউ নেড়ে চেড়ে মশলাটাকে আবারও আমি কষিয়ে নেব। আর এখানে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, নইলে টমেটোটা যদি হালকা একটু কাঁচা থেকে যায় তাহলে তরকারির স্বাদটা কিন্তু বদলে দেবে। তো সেক্ষেত্রে একটু সময় দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে তুলে রাখা শিম আর আলুটা আমি এখানে দিয়ে দিলাম। আর শিম আলুটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি একদম স্লোতে করে দিয়েছি। আবারও আমি 2 মিনিটের মতো মশলার সাথে ভালো করে এগুলোকেও একটু কষিয়ে নেব। দিলে আলুর মধ্যে আর শিমগুলোর মধ্যে মশলার ফ্লেভারটাও খুব ভালো করে একটু প্রবেশ করে যাবে। ভীষণই সুন্দর একটি রেসিপি বন্ধুরা, বাচ্চা থেকে বয়স্ক সবার তো পছন্দ হবেই। আর বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, এইভাবে যদি মাছের ঝোল খেতে ওনাদের মন চায় তাহলে এই রেসিপিটি অবশ্যই একবার হলেও বানিয়ে দেবেন। ওনাদের পছন্দ তো হবেই, আর খাওয়াটা ওনাদের খুবই তৃপ্তিদায়ক হবে। এটি আমি বলছি না, আপনারা বানিয়ে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। মশলার সাথে শিম আর আলুটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দিলাম। এবার আমি মাছ ভাজাগুলো এক এক করে তুলে দিলাম। আর এখানে আরও একটু জলের প্রয়োজন আছে, কারণ ঝোলটা আমি এইভাবেই রাখবো। আর যেহেতু সবজি সেদ্ধ হওয়ার আছে, তো এই ঝোলটা রাখলে তরকারিটা আরও গাঢ় হয়ে যাবে। তো আমি সেই জন্য একটু জল অ্যাড করলাম। প্রথমে আমি যে পরিমাণ জলটা দিয়েছিলাম ওটাই কিন্তু তরকারিতে ঝোলটা আমি রাখবো ওই রকমই। আর এক্সট্রা জলটা যে দিয়েছি ওতে কী হবে, আলু সবজি সেদ্ধ হয়ে তরকারিটা একদম মেজারমেন্টে চলে আসবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে যেমন ঝোল খেতে পছন্দ করবেন ওই হিসাবে জলটা বুঝে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে করে দিয়ে তারপর আবার আমি মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো স্লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট হওয়ার পরে এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্না আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ঝোলটাও আমি এইভাবেই রাখবো। আর শিমগুলোরও কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে কিন্তু শিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটু তরকারিটা টেস্ট করে দেখে নিচ্ছি। প্রথম থেকে আমি লবণ চিনি কোনো কিছুই অ্যাড করিনি। তো আমি এবার টেস্ট করে দেখলাম অল্প একটু লবণ আর অল্প একটু মিষ্টির প্রয়োজন আছে, তো আমি ওটা প্রয়োজন মতো দিলাম। আপনারাও তাই দেবেন, আর চিনি খেতে না চাইলে স্কিপ করে দেবেন, অসুবিধে নেই। এবার আমি ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর যেহেতু আমি লবণ আর চিনিটাকেও ওপর থেকে দিয়েছিলাম, তো তার জন্য ভালো করে একটু মিক্স করে নিলাম। এবার ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে গ্যাসের উপরে রেখে দিয়েছিলাম। তো 5 মিনিট হওয়ার পরে তরকারিটা আমি বেলার মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল বন্ধুরা। আপনারা প্লিজ একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন।
অসাধারণ খেতে হয় গরম ভাতের সাথে, বাচ্চা থেকে বয়স্ক সবার খুবই পছন্দের হবে। এটা তো আমি প্রথমেই বলেওছি, আপনারা বলাতে বিশ্বাস না করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে হয় কিন্তু। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।